أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ويل للمشركين الذين لا يؤتون الزكاة وهم بالآخرة هم كافرون. صدق. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا شفيعنا محمد.
আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের জন্য যে আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে একত্রিত করে রমজান মাসের দ্বিতীয় খুতবায় মসজিদে এসে দুই রাকাত জুমার নামাজ আদায় করার জন্য আসার এবং বসার তৌফিক দান করলেন। সেই মহান রব্বুল আলামিনের উপরে একবার শুকরিয়া জ্ঞাপন করে বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম পেশ করছি সেই মানবতার মুক্তির দূত আকাই নামদার তাজিদারি মদিনা আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আমরা ইতিমধ্যেই রমজান মাসের রহমতের 10 দিন অতিক্রম করে বরকতের 10 দিন অতিক্রম করতে যাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন রমজানের সিয়ামগুলো, রমজানের রোজাগুলো সঠিকভাবে আদায় করার তৌফিক দান করছেন। এজন্য আল্লাহ রাব্বুল আলামিনের উপরে আরেকবার শুকরিয়া জ্ঞাপন করি, বলি আলহামদুলিল্লাহ। আজকে রমজান মাসের দ্বিতীয় খুতবা, খুতবার বিষয় হচ্ছে যাকাত। যাকাত সম্পর্কে যতটুকু সময় পাই ইনশাআল্লাহ আলোচনা করার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে তৌফিক দান করুক, সকলে বলি আমিন।
ঈমান এবং সালাতের পরে ইসলামের তৃতীয় স্তম্ভ হচ্ছে যাকাত। অনেক ইবাদতই কোরআনুল কারীমে তিন চারবারের কথা বলা হয়েছে এবং আবার কিছু ইবাদত আছে যেগুলা কোরআনে অধিকবার বলা হয়েছে এবং একাধিকবার বলার কারণটা হচ্ছে যে এটার গুরুত্ব বেশি, তাই তো? একটা ইবাদত আল্লাহ রাব্বুল আলামিন একাধিকবার বলতেছেন, বারবার বলতেছেন, কারণ এটার গুরুত্ব দিয়েছেন বেশি আল্লাহ। তো কোরআনে যেটা একবার বলা হয় সেটা আমাদের জন্য ফরজ হয়ে যায়, সুবহানাল্লাহ বলে। তাহলে কোরআনে একবার যেটা বলা হয় সেটা আমাদের জন্য ফরজ হয়ে যায় এবং কোরআনে সালাতের পরে সবচেয়ে বেশি যাকাতের কথা উল্লেখ করা হয়েছে, সুবহানাল্লাহ বলে, পবিত্র কোরআনুল কারীমের মধ্যে। আমরা সাধারণত যেটা বুঝি সেটা হচ্ছে নামাজ রোজা, নামাজ রোজা এটা বুঝি, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন নামাজ রোজা কোরআনের মধ্যে একবারও বলেনি, বলেছেন সালাত আর যাকাত, নামাজ আর যাকাত। কি বলছেন? নামাজ আর যাকাত, এই দুইটা পাশাপাশি রেখে কথা বলছে, কিন্তু নামাজ রোজা নামাজ রোজা আল্লাহ রাব্বুল আলামিন বলেন নাই, সুবহানাল্লাহ বলেন। তো রোজা হলো যাকাতের পরে, আগে রোজা এরপরে হচ্ছে যাকাত। আমরা সিয়ামরত অবস্থায় আছি এবং কি এই মাসে আমাদের যাকাত আদায় করতে হবে, যাকাত দিতে হবে। তো যাকাতের বিষয়টা যতটুকু সময় আছে ইনশাআল্লাহ আলোচনা করে ক্লিয়ার করার চেষ্টা করব। যাকাত না দেওয়ায় কাফেরদের বৈশিষ্ট্য এবং জাহান্নামের শাস্তির অন্যতম একটা কারণ, যারা যাকাত দেয় না তাদের। আল্লাহ রাব্বুল আলামিন এই বিষয়ে পবিত্র কোরআনুল কারীমের মধ্যে কি বলতেছেন আসুন আমরা শুনি। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছেন, ওয়াইলুল লিল মুশরিকিন আল্লাযীনা লা ইয়াতুনা যাকাতা ওয়া হুম বিল আখিরাতি হুম কাফিরুন। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছেন যে ধ্বংস মুশরিকদের জন্য, ওয়াইলুল লিল মুশরিকিন, ধ্বংস মুশরিকদের জন্য যারা যাকাত প্রদান করে না, নাউজুবিল্লাহ করে, আর যারা আখিরাতে অবিশ্বাসী এবং আখিরাত যারা বিশ্বাস করে না তাদের জন্য ধ্বংস, নাউজুবিল্লাহ করে। কোরআনে বলা হয়েছে যে জাহান্নামীদেরকে প্রশ্ন করা হবে যে তোমরা জাহান্নামের শাস্তি ভোগ কি জন্য করতেছো? কোরআন কারীমের মধ্যে বলা আছে যে জাহান্নামীদেরকে প্রশ্ন করা হবে তোমরা জাহান্নামের শাস্তি কেন ভোগ করতেছো? তখন তারা বলবে, লাম নাকু মিনাল মুসাল্লিন লাম নাকু নুতঈমুল মিসকিন।
জাহান্নামীরা ডাক দিয়ে বলবেন, আমরা সালাত পালনকারীদের মধ্যে ছিলাম না এবং এতিমদের আমরা মিসকিনদের খাবার দেওয়ার থেকে উৎসাহ দিতাম না। নাউজুবিল্লাহ করে। তো জাহান্নামীদেরকে ডাক দিয়ে বলবেন যে তোমাদের জাহান্নামের শাস্তি কেন তোমরা ভোগ করতেছো? জাহান্নামের শাস্তি তোমরা কেন ভোগ করতেছো? তখন জাহান্নামীরা বলবে, আমরা সালাত আদায়কারীদের মধ্যে ছিলাম না এবং আমরা দরিদ্রদের খাবার দিতাম না। জাহান্নামীরা বলবে। তাহলে এই আয়াত থেকে যেটা বোঝা গেল যে জাহান্নামে যারা যাবে তাদের এক দল থাকবে দরিদ্রদের খাবার দিত না। নাউজুবিল্লাহ বলবেন না। তাহলে ওই দলে কি আমরা যেতে চাই? ওই দলে আমরা কখনোই যেতে চাই না। তো আমরা মনে করি যে শুধু মাল বৃদ্ধি করলেই আমরা ধনী হয়ে গেলাম, আমরা অনেক ধনী হয়ে গেলাম, অর্থ উপার্জন করলাম এবং জমালাম। কিন্তু না, আমি যদিও দুয়ে দুয়ে চার গুনি, কিন্তু আল্লাহর কাছে এটা সন্তোষজনক নয়, আল্লাহর কাছে এটা পছন্দনীয় নয়। তো আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইয়ারবিস সাদাকাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে আল্লাহ সুদের বৃদ্ধিকে ধ্বংস এবং নিশ্চিহ্ন করেন আর সাদাকা বা যাকাতকে বৃদ্ধি করেন। সুবহানাল্লাহ বলেন। যারা সুদ খায়, সুদে যাদের অর্থ লাগানো আছে, এটা বৃদ্ধি হয় আমাদের দুনিয়ায়, কিন্তু এটা বরকতময় নয়। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে স্পষ্টভাবে বলতেছেন, সূরা বাকারা 276 নং আয়াত বলতেছেন যে আল্লাহ সুদকে ধ্বংস করেন এবং নিশ্চিহ্ন করে দেন, আর সাদাকা এবং যাকাত এটাকে আল্লাহ রাব্বুল আলামিন বৃদ্ধি করে দেয়। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এরপরে আয়াতে বলতেছেন, তোমাদের মানুষের সম্পদ বৃদ্ধির জন্য যে সুদ প্রদান করো তা আল্লাহর নিকট কখনোই বৃদ্ধি হয় না। নাউজুবিল্লাহ করে। আল্লাহ বলতেছেন যে তোমাদের সম্পদ লাভের জন্য যে সুদ তোমরা প্রদান করো এটা আল্লাহর কাছে বৃদ্ধি পায় না, আর আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য তোমরা যে যাকাত দাও এটা অধিকতর বৃদ্ধি পায়। সুবহানাল্লাহ বলেন। তাহলে এই গেল কোরআনের আয়াত যাকাত সম্পর্কে। এখন হাদিস আমরা শুনি যে হাদিসের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু দাউদ শরীফের মধ্যে বলছেন, সালাসা মান ফাআলাহুন্না ফাকাদ তু'ইমা তু'আমাল ঈমান মান আবাদাল্লাহ ওয়াহদাহু ওয়া ইলমা আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আ'তা যাকাতা মালিহি তাইয়িবাতান বিহা নাফসুহু। সুবহানাল্লাহ।
বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি তিনটি কাজ করবে সে ঈমানের স্বাদ গ্রহণ করবে এবং মজা লাভ করবে। সুবহানাল্লাহ। তাহলে এই তিনটি কাজ আমাদের করতে হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু দাউদ শরীফের মধ্যে বলতেছেন যে যে ব্যক্তি তিনটি কাজ করবে সে ঈমানের স্বাদ এবং মজা লাভ করবে। এই তিনটি কাজ কি আমরা শুনি? যে একমাত্র আল্লাহর ইবাদত করবে। এক নাম্বার কি? যে আল্লাহর ইবাদত করবে, এবং দুই নাম্বার সে জানবে যে আল্লাহ ছাড়া কোনো ইবাদত করার যোগ্যতা কারো নাই, আল্লাহ ছাড়া উপাস্য হওয়ার যোগ্যতা দুনিয়াতে কারো নাই। দুই নাম্বার গেল। নবীজি বলেন যে সে আনন্দ চিত্তে মনে করে যে তার সম্পদের যাকাত প্রদান করতে হবে। সুবহানাল্লাহ বলেন। তো এই তিনটি কাজ যদি কোনো ব্যক্তি করতে পারে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সে ঈমানের প্রকৃত স্বাদ গ্রহণ করবে। সুবহানাল্লাহ। আর একটা হাদিস আমরা শুনি, সালাসা আহলিফা আলাইহিন্না লা ইয়াজআলুল্লাহু আযজা ওয়া জাল্লা মান লাহু সাহমুন ফি ইসলামি কামান লা সাহমা লাহু ফাআসহুম ইসলাম সালাসা সালাতা ওয়াস-সাওম ওয়াজ-যাকাতা। সুবহানাল্লাহ। বিশ্বনবী বলেন যে তিনটি বিষয় আমি শপথ করে বলছি, যে ব্যক্তি ইসলামের অংশে আছে এবং যে ব্যক্তি ইসলামের অংশে নাই, এরা দুজন কখনোই সমান নয়। সুবহানাল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তিনটি বিষয় আমি শপথ করে বলতেছি, যারা ইসলামের মধ্যে আছে এবং যারা ইসলামের মধ্যে নাই, এরা কখনোই সমান নয়, কখনোই এদের সমান করা যাবে না। ইসলামের তিনটি অংশ কি? সালাত, সিয়াম এবং যাকাত। বলেন সালাত, সিয়াম এবং যাকাত, এই তিনটি বিষয়। এরপরে বিশ্বনবী বলেন মান আদ্দা যাকাতা মালিহি ফাকাদ যাহাবা আনহু আশ-শাহর। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে তার সম্পদের যাকাত প্রদান করবে, তার সম্পদের অকল্যাণ এবং অমঙ্গল দূর হয়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে যাকাত দেওয়ার প্রয়োজন আছে না নাই? আছে। তাহলে যাকাত আমাদের জন্য ফরজ, আমাদের জন্য কি ফরজ? আসুন, যেহেতু সময় সংকীর্ণ, এই যাকাত বিষয়ে কথা বলতে বলতে এই ছোট্ট 10-20 মিনিটের কথা বলে শেষ করা সম্ভব নয়। এরপরে আমরা যেহেতু যাকাত দেব, এই যাকাত বিষয়ে তো আর সামনে খুতবা আসবে না, এজন্য যাকাত বিষয়ে আমরা জেনে নিই। মূলত 5 প্রকার সম্পদের যাকাত প্রদান করতে হয়। আজকে একটু গভীরভাবে মনোযোগ দেন, মুখস্থ করে নেবেন। 5 প্রকারের সম্পদের যাকাত দিতে হয়। তার মধ্যে 1 নম্বর বিচরণশীল উট, গরু এবং ছাগল ইত্যাদি এবং গৃহপালিত পশু পাখি। বিচরণশীল যারা মাঠে চড়ায় ওইগুলা। আমাদের এলাকায়, আমাদের দেশে বর্তমানে এই প্রথা নাই যে গরু নিয়ে মাঠে চলে গেলাম এবং সারাদিন চললো এবং বাসায় চলে আসলাম, এক পাল এক ঝাঁক।
এই জন্য নাই, এটা আমাদের যাকাত দিতে হয় না এই কারণে। এক নম্বর। দুই নম্বর হচ্ছে সোনা এবং রূপা। তিন নম্বর হচ্ছে নগদ টাকার যাকাত দিতে হয়। আর ব্যবসা বা বিক্রয়ের জন্য রক্ষিত কিছু দ্রব্য, ব্যবসার জন্য যে দ্রব্যাদি থাকে এই দ্রব্যাদির যাকাত আমাদের দিতে হবে। এবং 5 নম্বর কৃষি উৎপাদন বা ফলন, কৃষি উৎপাদনশীল ফল এবং ফসল, এই সমস্ত বিষয়ের উপরে আমাদের যাকাত দিতে হবে। এই পাঁচটা সম্পদ। তাহলে বললাম পাঁচটা সম্পদের আমাদের যাকাত দিতে হবে। এখন কোনটা কতটুকু পরিমাণ দিতে হবে এইটা আসুন আমরা জানি। সর্বপ্রথম আমরা জানবো যে স্বর্ণ কতটুকু থাকলে কতটুকু যাকাত দেওয়া লাগে। আমাদের বাড়িতে স্বর্ণ কম বেশি সবারই আছে, কিন্তু কতটুকু পরিমাণ বাসায় থাকলে যাকাত দিতে হবে, কতটুকু পরিমাণে আসুন আমরা জানি। স্বর্ণের বিষয়টা, যদি কারো কাছে 7.5 তোলা এবং তার চেয়ে বেশি সোনা থাকে, খেয়াল করবেন যাদের বাসায় বেশি স্বর্ণ আছে, 7.5 তোলা বা তার চেয়ে বেশি স্বর্ণ যদি কারো থাকে, তবে প্রতি চন্দ্র বৎসর পূর্তিতে মোট স্বর্ণের 2.5% যাকাত দিতে হবে। যদি কারো বাড়িতে 7.5 তোলার বেশি স্বর্ণ থাকে, তাহলে প্রতি বছর তাকে যাকাত দিতে হবে ওই স্বর্ণের 2.5%, 2.5%। যেমন যদি কারো বাড়িতে 10 ভরি স্বর্ণ থাকে, তবে তাকে 0.25% 25 স্বর্ণের দাম হিসাব করে সে যাকাত প্রদান করবে। এটা হচ্ছে স্বর্ণের গেল। এরপরে আছে রূপো বা রূপা। রূপার কতটুকু যাকাত দিতে হবে? যদি কারো কাছে 52.5 তোলা রূপা থাকে, যদি কারো কাছে 52.5 তোলা রূপা থাকে, তাহলে সে প্রতি চন্দ্র বৎসরের মোট রূপার 2.5% যাকাত প্রদান করবে, যাকাত দিবে। 52.5 তোলা যদি কারো বাড়িতে রূপা থাকে, এই রূপার 2.5% যাকাত দিতে হবে। এই হিসাব করে ওই পরিমাণ অর্থ দিয়ে দিবে। এবং নগদ টাকা, নগদ টাকাটা হিসাব করা হয় আপনার স্বর্ণ এবং রৌপ্যর নিসাব অনুসারে। সেক্ষেত্রে যদি কারো কাছে 52.5 তোলা রূপার দাম বা টাকা, 52.5 তোলা রূপার দাম যদি কারো বাড়িতে থাকে, তাহলে তাকে যাকাত দিতে হবে মোট টাকার 2.5%। কথা কি বুঝতে পারছেন? কার কার বাড়িতে এরকম আছে একটু খেয়াল করবেন, যে অর্থ জমা আছে। এখানে এই বইয়ের সংস্করণ অনুসারে 2008 সালের বাজার মূল্য অনুসারে 24-25 হাজার টাকা। যদি কারো বাড়িতে থাকে 24-25 হাজার টাকা 2008 সালের নিসাব অনুযায়ী, বর্তমান দাম অনুযায়ী। আর বর্তমানে কত দাম আছে এটা আমার জানা নেই, তবে বাজারে জিজ্ঞাসা করবেন যে রূপা কত করে। যার বাড়িতে 52.5 তোলা রূপার পরিমাণ টাকা জমা আছে তাকে ওই টাকার 2.5% যাকাত দিতে হবে। এবং যদি কারো বাড়িতে সাপোজ আমি বলি যে 30,000 টাকা সঞ্চিত থাকে, তবে তাকে বছর শেষে 650 টাকা যাকাত দিতে হবে। এই হিসাব করে এখন দেবেন। আমি এক্সাম্পল স্বরূপ বললাম, যদি কারো বাড়িতে 30,000 টাকা জমা থাকে তবে তাকে প্রতি বছর ওই 30,000 টাকার 650 টাকা যাকাত দিতে হবে। এরপরে ব্যবসায়ের সম্পদ, ব্যবসায়ের সম্পদেরও আমাদের যাকাত দিতে হয়। আমাদের অনেকের গোডাউন আছে, কয়েক লক্ষ টাকার মাল মজুত আছে, তারা কখনোই যাকাত দেয় না, তাদেরও যাকাত দিতে হবে। যদি যাকাত না দেন তাহলে পুরো সম্পদটাই হারাম হয়ে যাবে। হালাল করার জন্য, পবিত্র করার জন্য আমাদের যাকাত দিতে হবে। তাহলে কতটুকু দেব? এখানে যদি কারো বাড়িতে রক্ষিত মাটি, বালি, ইট, গাড়ি, জমি, বাড়ি, ফ্ল্যাট, কোন কোন এই সমস্ত পণ্য যদি কারো বাড়িতে থাকে এবং তার মূল্য যদি 52.5 তোলার মূল্যের সমপরিমাণ এবং তার চেয়ে বেশি হয়, 52.5 তোলা রূপা এবং তার চেয়ে বেশি হয়, তবে তাকে ওই সম্পদের 2.5% যাকাত দিতে হবে। আমার কথা কি বুঝতে পারছি? যদি কারো বাড়িতে ইট, বালু এগুলো থাকে বা ব্যবসায়ের মালামাল আছে এবং 52.5 তোলা রূপা কেনার মতো টাকা ওই সম্পদের আছে, তাহলে তাকে ওই সম্পদ সব ইন টোটাল হিসাব করে 2.5% যাকাত দিতে হবে। তাছাড়া ওটা পবিত্র হবে না, হারাম হয়ে যাবে। এরপরে সর্বশেষ গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে ভূমিজাত ফল এবং ফসল, যেটা হাদিসের ভাষায় ওসর বলা হয়। কি বলা হয়? ওসর বলা হয়। আমরা অনেকে ফসল জমাই, ফল জমাই, কিন্তু যাকাত দেয় না ঠিক মতো। আপনার হালাল হবে না, পবিত্র হবে না, ওটা খাওয়া হারাম আপনার। তো এই ওসরের কতটুকু যাকাত দিতে হবে আসুন আমরা শুনি। ভূমি ব্যবহারের ফলে উৎপাদিত যে সকল ফল এবং ফসল এবং মধু বা লবণ, এই বিষয়ের উপর আমাদের যাকাত দিতে হবে। এবং হাদিস শরীফে ফল এবং ফসলের হিসাব নিসাব বলা হয়েছে 5 ওয়াসাব। এভাবে যে হাদিস শরীফে ফল এবং ফসলের নিসাব বলা হয়েছে 5 ওয়াসাব, অর্থাৎ প্রায় 25 মণ। খেয়াল করবেন, প্রায় 25 মণ। তবে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ বলেছেন যে কম বেশি সব ফসলেরই যাকাত দিতে হবে, ইমাম আবু হানিফা বলেছেন।
ফসলের যাকাতের পরিমাণ হচ্ছে 5% অথবা 10%। যদি বৃষ্টিতে, আল্লাহ প্রদত্ত বৃষ্টিতে এবং কোনো সার বিষ প্রয়োগ করা ছাড়া যে ফসল উৎপাদিত হয় ওইটা 10% যাকাত দিতে হবে। যতটুকু হবে অতটুকু হিসাব করে 10% যাকাত দিয়ে দেবেন। এবং যেটা সেচের মাধ্যমে হয় এবং আমাদের নিজেদের পরিশ্রম বেশি করতে হয়, এই ক্ষেত্রে আমাদের 5% যাকাত দিতে হবে ফসলে। যদি না দেন তাহলে পুরোটা হারাম হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের তৌফিক দান করুন, সকলে বলি আমিন। সকলে যাকাত দেওয়ার চেষ্টা করবেন। যাদের মাল সম্পদ, যাদের ঘরে অর্থ জমা আছে, ইনশাআল্লাহ যাকাত দিবেন, সেটা পবিত্র এবং হালাল হবে। আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করুন, সকলে বলি আমিন। যারা সুন্নাত পড়েন সুন্নাত পড়ে নেন।